এদিকে এসআইআর এ অনিয়মের অভিযোগে সরাসরি চাকরি থেকেই সাতজন AERO-কে সাসপেন্ড করল নির্বাচন কমিশন। তেরোটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া, কিন্তু এই প্রথম সরাসরি সরকারি আধিকারিককে সাসপেন্ড করা হলো। নথি যাচাইয়ে ক্ষমতার অপব্যবহার করা হয়েছে এই অভিযোগে চারটি জেলার সাতজন AERO সাসপেন্ড হয়েছেন। দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, পশ্চিম মেদিনীপুরের AERO-কে সাসপেন্ড করা হয়েছে। সেই সঙ্গে ক্যানিং পূর্ব, ময়নাগুড়ি, ডেবরা, শামশেরগঞ্জ, ফরাক্কা এবং সুতির AERO-কেও সাসপেন্ড করা হয়েছে কর্তব্যে গাফিলতির অভিযোগে। রাজ্য সরকার ব্যবস্থা না নেওয়ায় নির্বাচন কমিশনের তরফে এই বেনজির পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অন্যদিকে যে সাত আধিকারিককে এসআইআর এর কাছ থেকে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন, তারা হলেন দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পূর্ব বিধানসভা এলাকার দুই AERO সত্যজিৎ দাস এবং জয়দীপ কুণ্ডু, আছেন জলপাইগুড়ি ময়নাগুড়ির AERO ডালিয়া রায়চৌধুরী, মুর্শিদাবাদের শামশেরগঞ্জের AERO শেফাউর রহমান, আছেন মুর্শিদাবাদের ফারাক্কার AERO নীতিশ দাস, মালদার সুতির AERO শেখ মুর্শিদ আলম, সেই সঙ্গে রয়েছেন পশ্চিম মেদিনীপুরের ডেবরার AERO দেবাশিস বিশ্বাসও। এই সাতজন AERO-কে সাসপেন্ড করা হয়েছে।
ইলেকশন কমিশন তো ওদেরকে তো যে ডেজিগনেশন ছিল ওখান থেকে সাসপেন্ড করেছে। ইলেকশন কমিশন তো কাকে অ্যাপয়েন্ট করে না by name, Election Commission designation appointment দেয়, যে ডেজিগনেশন আছে ওখান থেকেই সাসপেনশন করেছে। নেই, ইলেকশনে যেটা কাজ আছে ওটা তো ওটা থেকে তো উইথড্র হয়ে গেছে, ও ডেজিগনেশন অন্য লোককে পোস্ট করতে হবে।
অন্যদিকে এসআইআর এ পশ্চিমবঙ্গে নথি নিয়ে নতুন নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। বাংলার বাড়ির জন্য অর্থ সাহায্যের নথি গ্রহণ করা হবে না বলে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। সরকার প্রদত্ত জমি বা বাড়ির জন্য বরাদ্দ সার্টিফিকেট এসআইআর এ গ্রাহ্য নয় বলে কমিশন সূত্রে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা, ইন্দিরা আবাস যোজনা প্রকল্পের ক্ষেত্রেও প্রযোজ্য একই নির্দেশিকা। আধিকারিকদের কঠোরভাবে মানতে হবে এই নিয়ম, স্পষ্ট বলেছে নির্বাচন কমিশন। চোদ্দই ফেব্রুয়ারি শেষ হয়েছে এসআইআর এর শুনানি। অনেকেই আবাস যোজনার নথি জমা দিয়েছেন। আবাস যোজনার নথি জমা দেওয়া ভোটারদের তাহলে কি হবে? তাদের নাম কি চূড়ান্ত ভোটার তালিকায় উঠবে? আঠাশ তারিখে প্রকাশ পেতে চলেছে চূড়ান্ত ভোটার তালিকা। সেই ভোটার তালিকায় তাদের নাম থাকবে কিনা সেটা এই মুহূর্তে প্রশ্ন। দুটো বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের প্রতিনিধি রুমা পাল রয়েছেন। রুমা, চারজন আধিকারিকের বিরুদ্ধে এফআইআর এর জন্য ডেডলাইন বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন, যে তারিখটা সময় আজ শেষ হচ্ছে। রাজ্যের তরফে আদৌ কোনো পদক্ষেপ কি করা হলো?
দেখো, এখনো পর্যন্ত পদক্ষেপ করা হয়েছে কিনা সেটা কিন্তু সুনিশ্চিত করে কমিশন জানায়নি। তবে যেহেতু সতেরো তারিখ একেবারে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন একেবারে বলা যেতে পারে এটা কিন্তু আলটিমেটাম দেওয়া হয়েছে যে সতেরো তারিখের মধ্যে এই ব্যবস্থা গ্রহণ করতেই হবে। এবার রাজ্যের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় সেটা অবশ্যই আরো কিছুক্ষণের অপেক্ষা রয়েছে। তবে নির্বাচন কমিশন কি করতে পারে, কারণ নির্বাচন কমিশন যদিও গত আগস্ট মাস থেকে এই চার যে অফিসার রয়েছে, দুই ইআরও, দুইজন এই, তাদের বিরুদ্ধে বারবার যে এফআইআর করার কথা বলা হচ্ছে, যেহেতু নির্বাচন কমিশন বলেছিলেন যে এই এদের মধ্যে থেকে তারা কিন্তু ভুয়ো ভোটার লিস্টে তারা এনলিস্টেড করেছিল ভোটারদের, এরকমটা কিন্তু প্রমাণ রয়েছে নির্বাচন কমিশনের কাছে। এই নিয়ে কিন্তু চাপানুতর চলছে আমরা দেখতে পাচ্ছি, এবং মুখ্য সচিবকে এই নিয়ে দুবার তলব করা হলো, দুবার গেলেন দিল্লিতে, তারপর কিন্তু আবারও আলটিমেটাম দেওয়া হলো এবং একদম সতেরো তারিখ ডেডলাইন বেঁধে দেওয়া হলো। সেক্ষেত্রে রাজ্যের তরফ থেকে যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে নির্বাচন কমিশন অবশ্যই জানাবে। তবে অন্যদিকে এটাও ঠিক, যদি এই ধরনের ব্যবস্থা না নেওয়া হয় তাহলে নির্বাচন কমিশন কি করবে? আমরা যেহেতু দুদিন আগেই দেখলাম যে সাত AERO ক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন সরাসরি নিজে থেকেই কিন্তু সাসপেনশন নির্দেশ দিয়েছে, অর্থাৎ সাসপেন্ড করে দিয়েছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন কি নিজের তরফ থেকে তারা কি এই ধরনের পদক্ষেপ করবেন, সেটা কিন্তু সতেরো তারিখ অর্থাৎ আজকে বিকেল সন্ধ্যে পর্যন্ত কিন্তু সেটা অপেক্ষা করতে হবে। রাজ্যের তরফ থেকে যদি কোনো পদক্ষেপ না হয় তাহলে কি নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ করতে পারে, সেটা আরেকটু কয়েক ঘন্টারই অপেক্ষা রয়েছে, তারপরে কিন্তু জানা যাবে।
হুম রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ আজ সন্ধ্যের পর সে সময় সে সময় সময়সীমা শেষ হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ করা হয়নি বলেই জানা যাচ্ছে। অন্যদিকে রুমা, এটাও তো জানা যাচ্ছে যে এসআইআর এ পশ্চিমবঙ্গে নথি নিয়ে নতুন যে নির্দেশিকা জারি করেছে জাতীয় নির্বাচন কমিশন, সেক্ষেত্রে আবাস যোজনা সংক্রান্ত যে নথি সাবমিট করেছিলেন একাধিক ভোটার, তাদের নাম কি তাহলে আঠাশ তারিখে ফাইনাল লিস্টে উঠবে না?
দেখো, যা নির্বাচন কমিশন যেই নির্দেশিকা দিয়েছে তাতে কিন্তু স্পষ্ট হয়েছে, যদি শুধুমাত্র দেখা যায় যে প্রাইম মিনিস্টার যেটা আবাস যোজনা বা ইন্দিরা আবাস যোজনা বা বাংলার বাড়ি স্কিমের অর্থ সাহায্যের যে অনুমোদন পত্র যদি শুধুমাত্র এই ডকুমেন্ট দিয়ে থাকে তাহলে কিন্তু তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে, তালিকা থেকে বাদ যাবে, এমনটাই কিন্তু স্পষ্ট বার্তা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে রয়েছে, যেটাই কিন্তু ক্ল্যারিফিকেশনের মাধ্যমে সিও দপ্তরে নির্বাচন কমিশন পাঠিয়েছে। আবারও কিন্তু রিচেক করা হয়েছে কারা কারা এই শুধুমাত্র বাংলার বাড়ি স্কিমের অর্থ সাহায্যের অনুমোদন পত্র দিয়েছে আর অন্য কোনো ডকুমেন্ট দেয়নি। যদি কোনো অন্য কোনো ডকুমেন্ট অর্থাৎ তেরোটা ডকুমেন্ট যেটা নির্বাচন কমিশন ঠিক করে দিয়েছে সেই ডকুমেন্ট দিয়ে থাকে তাহলে কিন্তু সেটা প্রযোজ্য হবে। কারণ এই নির্দেশের মধ্যে এটাও বলে দেওয়া হয়েছিল যে সরকার প্রদত্ত জমি বা বাড়ির বরাদ্দ বৈধ নথি হিসেবে গণ্য হবে। এবার যদি কারোর কাছে যদি এই ধরনের নথি না থাকে, শুধুমাত্র যদি অর্থ সাহায্যের অনুমোদন পত্র থাকে তাহলে কিন্তু তার নাম ভোটার লিস্টে থাকবে না, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের যে বার্তা সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। এবার খোঁজা হচ্ছে কারা শুধুমাত্র এই ধরনের ডকুমেন্ট দিয়েছে, যেহেতু প্রত্যেকটা জেলা থেকেই কিন্তু এই ক্ল্যারিফিকেশন চাওয়া হয়েছিল, তারপরে কিন্তু সিও দপ্তর থেকে নির্বাচন কমিশনে এই ক্ল্যারিফিকেশন চাওয়া হয়। অর্থাৎ বেশি ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ডকুমেন্ট রয়েছে, অন্য কোনো ডকুমেন্ট নেই। এবং ধরে নাও যদি বাংলার বাড়িতে আঠাশ লক্ষ লোকও যদি পেয়ে থাকে বাংলার বাড়ির স্কিম, সেক্ষেত্রে তাদের কাছে যদি তাদের কাছে যদি অর্থ সাহায্যের অনুমোদন পত্র থেকে থাকে
হুম
বা সংখ্যা যদি হয় তাহলে তাদের নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ যাবে, এটা কিন্তু একেবারে ইঙ্গিত দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন।
ধন্যবাদ। আসছি পরের খবরে। আজ চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর এর ডেডলাইন। নির্বাচন কমিশনের তরফ থেকে সতেরো তারিখ ডেডলাইন দেওয়া হয়েছিল মুখ্য সচিবকে, আজকের মধ্যে এফআইআর করতে হবে, সেই ডেডলাইন আজ শেষ হচ্ছে। এর পাশাপাশি নির্বাচন কমিশনের তরফ থেকে গতকাল একটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। বাংলার বাড়ির জন্য অর্থ সাহায্যে যে নথি তা গ্রহণযোগ্য নয় বলে নির্দেশ দিয়ে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সিও দপ্তরের তরফ থেকে ক্ল্যারিফিকেশন চাওয়া হয়েছিল, তার জবাবে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে বাংলার বাড়ির জন্য অর্থ সাহায্যের যে নথি তা গ্রহণ করা হবে না। ইতিমধ্যে আপনাদের যেটা বলছিলাম যে আজ চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর এর ডেডলাইন। দুই জেলার চারজন অফিসারের বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বারুইপুর এবং ময়নার দুজন করে ইআরও এবং এইআরওর বিরুদ্ধে এফআইআর করতে হবে বলে নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। আজই শেষ দিন। তালিকায় বারুইপুরের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী রয়েছেন, AERO তথাগত মণ্ডল রয়েছেন। তালিকায় আছেন ময়নার ইআরও বিপ্লব সরকার এবং AERO সুদীপ্ত দাস, অর্থাৎ দুজন ইআরও দুজন AERO। মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে দিল্লিতে ডেকে এফআইআর দায়েরের ডেডলাইন বেঁধে দিয়েছিল নির্বাচন কমিশন। আজকের মধ্যে এফআইআর দায়েরের নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।